শতাব্দী রায় বলেছেন আপনি কোনো প্রতিপক্ষই নন ওনার কাছে, তো কি মনে করছেন?
উনি ভয় আগে নার্ভ হারিয়ে ফেলছেন, এটা তো প্রমাণ হয়।
শতাব্দী রায় বলছে ফাঁকা মাঠে যাচ্ছে না।
উনি ফাঁকা মাঠে খেলতে ভালো লাগছে না, তো ওনার আরো যদি ওর মনে হয় এখানে জেতার জন্য, আর অন্য কিছু কোনো বার্তা নেই।
রাজ্য পুলিশের ওপর ভরসা আছে?
অবশ্যই কেন্দ্রীয় বাহিনীকে তো ইলেকশন কমিশন ডেপুট করেছে ইলেকশনটা করার জন্য, এটা তো কোনো।
দাদা বলছি, আপনি তো আইপিএস থেকে সদ্য ছেড়ে এসেছেন, অনেক আইপিএস আছে যারা মানে আপনার মতন হয়তো সামনে আসতে পারছে না, তাদেরকে কি বার্তা দেবেন? কারণ অনেক চাপে তাদের কাজ করতে হচ্ছে।
দেখুন, একটা জিনিস আমি এতদিন বলতে পারিনি, এটা আমি বলতে চাই যে আমাদের সরকার এবার যখন আসবেন প্রশাসনিক সংস্কার হবেই। এই যে দীর্ঘ 50-60 বছরের যে সিস্টেম চলে আসছে, এবং এই সিস্টেম যদি না চেঞ্জ হয়, এই দলদাস হয়ে কাজ করার ব্যাপারটা এখান থেকে পরিবর্তন হবেই, এবং আমরা এটা করেই ছাড়বো লোকসভায় গিয়ে।
আপনার উপরে ভরসা রাখতে পারে?
2006 সালে
আপনার উপরে ভরসা রাখতে পারে?
একদম পারে। এটা আমার জুনিয়রদের জন্য এবং সিনিয়রদের জন্য বোধ, তাদের জন্য বার্তা, যাতে কোনো রকম আমরা চাই মেরুদণ্ড সোজা থাকুক এবং নিরপেক্ষভাবে কাজ করুক, তার জন্য আমার পার্টি বা ওনার পার্টির ডিফারেন্স যেন না হয়।
গত নির্বাচন
অতীতের নির্বাচনগুলো দেখা গেছে বীরভূমে প্রচুর সন্ত্রাস হয়েছে, সেই সন্ত্রাসের মোকাবেলা কিভাবে করবেন?
আপনি বীরভূমে
অতীতে দেখা গেছে প্রতিটা নির্বাচনে সন্ত্রাস হয়েছে প্রচুর, সেই সন্ত্রাসের মোকাবেলা কিভাবে করবেন?
সেই সন্ত্রাসের মোকাবেলা করার জন্যই ইলেকশন কমিশন সচেষ্ট আছে, এবং আমরা বিভিন্নভাবে যা যা আমরা যে যে ব্যাপারগুলো আমরা পাচ্ছি সেগুলো আমরা টাইম টু টাইম জানাবো, এবং আশা করব এবার ইলেকশন অত্যন্ত শান্তিপূর্ণ হবে। তথাপি আমরা প্রত্যেকটি ঘটনার উপরে নজর রাখছি।
বিভিন্ন সময় দেখা গেছে দলের অন্তর্কলহ সংবাদ মাধ্যমের সামনে উঠে এসেছে, আপনি কিভাবে সেগুলো সামাল দেবেন?
প্রথমত কোনো কলহ নেই। প্রথম কথা, কোনো ঘরে যদি 3-4 জন ভাই থাকে, প্রত্যেকের আলাদা ওপিনিয়ন অনেক সময় ফর্ম করে, এটা কোনো ইয়ে ব্যাপার নয়। আমাদের পার্টি সবচেয়ে বেশি মানে সুশৃঙ্খল পার্টি, এখানে যিনি নেতৃত্ব যা কথা বলেন সেটাই আমরা সকলে মেনে চলি।
শতাব্দী রায় বলেছেন আপনি কোনো প্রতিপক্ষই নন ওনার কাছে, তো কি মনে করছেন?
উনি ভয় আগে নার্ভ হারিয়ে ফেলছেন, এটা তো প্রমাণ হয়।
শতাব্দী রায় বলছে ফাঁকা মাঠে যাচ্ছে না।
উনি ফাঁকা মাঠে খেলতে ভালো লাগছে না, তো ওনার আরো যদি ওর মনে হয় আরো কিছু উনি ক্যান্ডিডেট দাঁড় করিয়ে ওনার প্রতিপক্ষ বাড়িয়ে দিক, আমি কি করতে পারি তার জন্য?
কতটা জমবে খেলা?
আমরা জিতছি, আমরা আর কিছু ভাবছি না।
আমি বলে নিচ্ছি। ঘটনা কি কোনো প্রভাব ফেলবে?
হ্যাঁ,
শীতল।
শীতলকুচির ঘটনা কি কোনো প্রভাব ফেলবে?
শীতলকুচিতে কত বড় ভাওতা ছিল মানুষ এটা বুঝেছে, ওই যে একটি অডিও ক্লিপ যে এসপি কে ফাঁসাও, আর আমরা অ্যাটলিস্ট কোনো বগটুইয়ের মতো ঘটনা ঘটাই না। এবং সংখ্যালঘুদের জন্য এটা আমাদের বার্তা যে কি ঘটেছে, আপনারা অ্যাকিউজড একদিকে ভিকটিম, আপনাদের কি কাজে ইউজ করে এবং ওই মানুষগুলোকে যৌতুক দিয়ে যেভাবে পুড়িয়ে মারা হয়েছে, আমার মনে হয় এটা ভালো করে বোঝা উচিত। আর সুশাসনটা অত্যন্ত ইম্পর্টেন্ট।
বহু বহু বিজেপি নেতৃত্ব তারা এখন নিষ্ক্রিয় কিংবা তারা সাসপেন্ড হয়ে বসে আছে, তাদের ক্ষেত্রে এখন তাদেরকে নির্বাচনে কিভাবে কাজে লাগাবে?
আমাদের প্রত্যেকটি কর্মী সক্রিয় আছেন, কোনো নিষ্ক্রিয়র কোনো ব্যাপার নয়। আমরা আমাদের দলের যে সংগঠন কিভাবে ঝাঁপিয়ে পড়বে 4 তারিখে যখন রেজাল্ট বেরোবে তখন দেখতে পাবেন।
একটা শেষ প্রশ্ন, আমরা বিধানসভা নির্বাচন বা তার আগে যেটা দেখেছি যে যেগুলো শহরাঞ্চল সেখানে বিজেপি লিড পেয়েছে বিভিন্ন ভোটের নিরিখে, কিন্তু যেগুলো ব্লক অঞ্চল রয়েছে সেখানে বিজেপি অনেকটা ভোটের নিরিখে পিছিয়ে রয়েছে, সেগুলোতে কি স্পেশাল করে কোনো কাজ করার ইচ্ছে রয়েছে?
দেখুন, আমরা আমাদের হোমওয়ার্ক বা স্ট্র্যাটেজি তো ডিসক্লোজ করতে পারি না, তবে গ্রামাঞ্চলে মানুষের এবারে সব থেকে বেশি ইনভলভমেন্ট বা আমরা ওখান থেকে সব থেকে বেশি লিড পাবো এই কারণেই, এই মাত্রা ছাড়া দুর্নীতি, চাকরি চুরি, বালি চুরি, গরু চুরি, সব থেকে বড় বড় কথা মিড ডে মিলের চাল চুরি, তারপরে আবাস যোজনার টাকা চুরি, বাথরুম পায়খানার টাকা চুরি। তো মানুষ এখানে গ্রামাঞ্চলের মানুষ সব থেকে বেশি এফেক্টেড। রাস্তার টাকাও চুরি করা যায়, কেউ জানতো না এটা আগে। তারপরে আজকে রেশনের যে সমস্ত চুরি হয়েছে, স্বাস্থ্যের বিভিন্ন জিনিস চুরি হয়েছে কোভিডের সময়। তো এক্ষেত্রে গ্রামের মানুষ সব থেকে বেশি জবাব দেবেন, কারণ গ্রামের মানুষকেই, গ্রামের মহিলাদেরই রাত্রে 12টায় সন্দেশখালিতে গিয়ে পিঠে বানাতে যেতে হতো। তো এইটা শহরের মানুষ তো অতটা ভিকটিম নন বা ভুক্তভোগী নন, ফলে শহরের মানুষ আগেই আমাদের সঙ্গে ছিলেন, গ্রামের মানুষ এবার দ্বিগুণ উৎসাহে আমাদের সাথে আসবেন।
আমরা প্রত্যেকেই সেই লক্ষ্মীর ভান্ডারের লক্ষ্মী হয়ে বসে আছি। আসার সময় দেখছিলাম ওপরে ছাদ থেকে, বারান্দা থেকে আমার গায়ে ফুল ছুটছিল। আমি তখন ভাবছিলাম যে এই ফুলটা না ছুঁড়ে ভোটটা ছুড়লে ভালো লাগবে। এবং আপনাদের বলি যে আমার আগেও আমি কি বলেছি, আমি কি করেছি, নিজের মুখে বলার থেকে আপনারা বেশি জানেন। মমতা ব্যানার্জি কি করেছে, কি পাচ্ছে, সেটা অন্য কেউ এর থেকে আপনি বেশি জানেন। সব থেকে বড় কথা হচ্ছে, অন্য কোন দল, যে দলের ধর্মের ভিত্তিতে আপনারা ভাবেন, তাকে যদি কর্মের ভিত্তিতে নির্ণয় করেন, তাহলে দেখবেন যে আপনার পাশে তারা থাকে না। আজকে আপনারা এখানে যারা উপস্থিত আছেন, একবার শুধু চোখ বন্ধ করে ভাবুন তো, গত 5 বছর, গত 10 বছর, গত 15 বছরে আপনার সে লক্ষ্মীর ভান্ডারই হোক, স্বাস্থ্যসাথী হোক, কিংবা আপনার মেয়ের সমস্যা হোক, আপনার শাশুড়ির অসুস্থতা হোক, কি আপনার ছেলের পরীক্ষার কার্ডের, অ্যাডমিট কার্ডের জন্য হোক, যার কাছে গেছেন, যাদের কাছে গেছেন, তারাই আমাদের এই নেতা কিনা।
আপনারা বলুন, একজন এখানে হাত তুলে বলুন যে না দিদি আমি তো গেছিলাম, অমুক দলের অমুক নেতারা আমাকে সারা বছর সাহায্য করে। যদি আপনাকে অন্য কোনো দলের নেতা সারা বছর সাহায্য করে তাহলে প্লিজ আপনি তার সঙ্গে থাকুন, এটা আপনার কৃতজ্ঞতা বোধ দেখায়। যদি তা না হয়, আমাদের নেতারা থাকে, আমাদের সরকার থাকে, আমাদের বিধায়ক থাকে, আমাদের সাংসদ থাকে, তাহলে আমরা দাবি করতেই পারি যে আমাদের ভোট দিন, কারণ আমরা কাজ দেখিয়ে ভোট নিচ্ছি। আমার এই নির্বাচন হচ্ছে 13ই মে, তার মানে আজকে 2 এপ্রিল। যারা 500 টাকা পেতেন তারা 1000 টাকা, যারা 1000 টাকা পেতেন তারা 1200 টাকা অলরেডি পেয়ে যাচ্ছেন। দ্বিতীয়ত, মে মাসে এরকমই 1-2 তারিখ আসবে, যখন আপনারা পেয়ে যাবেন, ভোট দেবেন কবে? 13 তারিখ। তার মানে অন্য দলের মতো এই কথা বলছি না যে ভোট দিন তারপর দেব, আমরা বলছি দিয়েছি, আমরা কাজ করেছি, এবার ভোট দিন। তফাৎ তো আছে, এই তফাৎ তো আপনাকে বুঝতে হবে। কে কি বোঝালো তা নয়, কোথায় কে বোঝাচ্ছে দেশের কি উন্নতির কথা। দেশের উন্নতির হিসেব যদি আপনারা নেন তাহলেও দেখে নিন। আমরা মমতা ব্যানার্জিকে ভালোবাসি, মমতা ব্যানার্জির দল করি, সেই জন্য বলছি না, কিন্তু আমরা পশ্চিমবঙ্গ থাকি, পশ্চিমবঙ্গে আমি জন্মেছি, এখানে আমি বড় হয়েছি। আমি জানতে চাই যারা এখানে বয়সে বেশি আছেন, যারা আগের সরকার দেখেছেন, তারা একবার ভাবুন তো যে আজকে আমার ছেলে বা মেয়ে যখন স্কুল যাচ্ছে, যে জুতোটা পরে যাচ্ছে সেটা কোন সরকার দিয়েছে? আপনার যে জামাটা পরে বাচ্চা স্কুল যাচ্ছে সেটা কোন সরকার দিয়েছে? আপনি রেশনের যে চালটা পাচ্ছেন সেটা কোন সরকার দিয়েছে? আপনি যে রাস্তা দিয়ে হাঁটছেন সেই রাস্তাটা কোন সরকার দিয়েছে? 100 দিনের কাজের যে টাকাটা কাজ করার পরে পাওয়া যায়নি সেটাও আমাদের সরকার দিচ্ছে, মমতা ব্যানার্জির সরকার দিচ্ছে। এর মধ্যে কোনো মিথ্যে নেই। আমি যদি আপনাকে বলতাম যে শুনুন, আমি না আপনাদের 3 নম্বর ওয়ার্ডে দেখেছেন একটা তাজমহল বানিয়ে দিয়েছে আমাদের সরকার, শতাব্দীরা একটা তাজমহল বানিয়েছে, একটা বিশাল অট্টালিকা বানিয়ে দিয়েছে, আইফেল টাওয়ার বানিয়ে দিয়েছে। আপনি বলতেন দিদি আপনি মিথ্যা কথা বলছেন, কোথায় দেখলাম না তো আইফেল টাওয়ার, দেখলাম না তো তাজমহল, দেখলাম না তো বিশাল অট্টালিকা, তাহলে বুঝতেন মিথ্যে কথা বলছি। কিন্তু আমি যে কথাগুলো বলছি সেগুলো একটাও মিথ্যে নেই, কারণ সেগুলো আপনারা পাচ্ছেন, আপনাদের ব্যাংকে পৌঁছচ্ছে, আপনার ছেলেমেয়েরা সেই সুযোগ পাচ্ছে, আপনার স্বামী, আপনার শ্বশুর, আপনার শাশুড়ি সেই সুযোগ পাচ্ছে, সেই ভাতা পাচ্ছে। তাই জন্যে আমরা কি বলছি, আমরা কাজ করছি, আমাদের ভোট দিন, আমরা কথা রাখছি, আমাদের ভোট দিন, আমরা কাজ করব তার প্রমাণ দিয়েছি, পালিয়ে না গিয়ে কাজ করেছি, তাই জন্য ভোট দিন। আমাদের এখানে উপস্থিত লক্ষ্মীর ভান্ডার সবাই পাচ্ছেন? হাত তুলুন দেখি, লক্ষ্মীর ভান্ডার কে কে পান? হাত তুলতে কে কে লজ্জা পাচ্ছে সেটা হাত তুলে দেখি, কে হাত তুলতে লজ্জা পাচ্ছ কে কে? আচ্ছা, এবারে হাতটা নামাও, হাত নামাও। এবার বলো তো আমাকে কে কে ভোট দাওনি?